প্রেম থেকে বিয়ে, বিতর্ক যেন পিছু ছাড়েনি তাদের। সবকিছুকে পেছনে ফেলে ভালোবাসার মানুষের সাথে ভালো থাকার উপায়টা খুঁজে নিয়েছেন এই জুটি। দীর্ঘদিন যাবৎ তাদের সম্পর্ক নিয়ে চর্চার পর সাত পাকে বাধা পড়েছিলেন এই তারকা। শ্রীময়ী কাঞ্চনের সম্পর্ক নিয়ে প্রথম থেকেই চলেছিল জলঘোলা, যে বিতর্কের আঁচ পড়েছিল তাদের বিবাহের অনুষ্ঠানে। তবে একে অপরের পাশে থেকে ভালোবাসায় আগলে রেখেছেন দুজন দুজনকে। আর বিয়ের পর বিধায়ক অভিনেতার স্ত্রীর প্রথম জন্মদিন বলে কথা। এই দিন মনের কথা প্রকাশ্যে আনলেন kanchan mallick। কি বললেন তিনি, বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search-এর সঙ্গে। সত্যিই কি প্রেম করছেন kanchan sreemoyee? এবার কি তারা বিয়ে করতে চলেছেন? তাদেরকে নিয়ে যেন আলোচনার শেষ ছিল না। তবে সব বিতর্ককে পেছনে ফেলে সাত পাকে বাধা পড়েন এই তারকা জুটি। অভিনেতা তথা বিধায়ক স্বামী যে ভালোবাসায় তাকে ঘিরে রাখেন, সে কথা একাধিকবার সংবাদ মাধ্যমকে বলেছেন sreemoyee chattoraj. আর তার জন্মদিনে বিশেষ কিছু থাকতেই হবে, এ তো খুব স্বাভাবিক ব্যাপার। বিয়ের পর প্রথম জন্মদিন বলে কথা, তাই শ্রীময়ীর জন্মদিনে মনের কথা তুলে ধরলেন কাঞ্চন। অভিনেতা এদিন সোশ্যাল মিডিয়াতে দুজনের এক গুচ্ছ ছবি ভাগ করে নিয়েছেন। সেই সাথে লিখেছেন, শুভ জন্মদিন, ঈশ্বর তোর সব মনের ইচ্ছা পূরণ করুক। আমার জন্য তোর ত্যাগ আজীবন মনে রাখব। আমার জীবন গুছিয়ে দেওয়ার জন্য এবং আমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখার জন্য আমি তোর কাছে সারা জীবন কৃতজ্ঞ। হ্যাঁ, আমি বলতে পারি আমি তোর জন্য নতুন করে বাঁচতে শিখেছি এবং নতুন ভাবে জীবনে পথ চলা শুরু করেছি। এইভাবেই সবসময় আমার পাশে থাকিস। আমি তোকে খুব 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 ভালোবাসি। বিয়ের পর বউয়ের প্রথম জন্মদিনে কেমন আয়োজন করেছিলেন কাঞ্চন জানিয়ে তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, জন্মদিনের সকাল থেকেই শ্রীময়ীর জন্য জমিয়ে প্ল্যান করেছেন বিধায়ক অভিনেতা। সাত সকালে স্ত্রীর জন্য মন্দিরে পুজো পর্যন্ত দিয়ে এসেছে। এছাড়াও আগের রাতেই শ্রীময়ীর বাবা মা চলে এসেছে। রাত 12টা বাজতেই তাই কেক কেটে জমজমাট সেলিব্রেশন হয়েছে। এবছর জন্মদিনে শ্রীময়ীর জন্য রকমারি রান্না করেছেন তার মা। সবটাই আয়োজন হয়েছে কাঞ্চন শ্রীময়ীর বাড়িতেই। অভিনেত্রীর পছন্দের শুক্তো, পাঁঠার মাংস, দু রকমের মাছ, মিষ্টি সবই পড়েছে তার পাতে। আর সন্ধ্যাবেলায় একেবারে কাছের মানুষদেরকে নিয়ে হবে ঘরোয়া আয়োজন। সব মিলিয়ে বিয়ের পর জমজমাট শ্রীময়ীর জন্মদিন। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।